প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের ন্যায় চলেন আজকেও আমরা পত্রিকা পড়তে পারি। আমরা শুরু করতে পারি। China ready to partner, China অংশীদার হতে প্রস্তুত, উইথ বাংলাদেশ, বাংলাদেশের সাথে, ফর গ্রিন ক্রপ, এর অর্থটা হচ্ছে সবুজ সমৃদ্ধির জন্য বা সবুজ প্রবৃদ্ধির জন্য। আমরা যদি একটু লক্ষ্য করি ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় মূলত একটি লিঙ্কিং ভার্ব বলতে পারেন যে ইজ উহ্য আছে, কেমন? কারণ অ্যাজ এ হেডিং হিসেবে is ready to, ready মানে প্রস্তুত, টু পার্টনার এখানে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে ইনফিনিটিভ, টু পার্টনার হতে, অংশীদার হতে, উইথ বাংলাদেশ, বাংলাদেশের সাথে। You can take note, green growth সবুজ প্রবৃদ্ধি, সমৃদ্ধি বা বৃদ্ধি বলেছেন কে? অ্যাম্বাসেডর ইয়াও, অ্যাম্বাসেডর ইয়াও বলেছে। ওকে, চলুন আমরা মূল আলোচনা করতে পারি। আপনি চাইলে এখান থেকে এই অংশটুকু অ্যাজ এ ইনফিনিটিভ হিসেবে এটাকে নোট করতে পারেন। আর গ্রিন গ্রোথ আপনি আপনার একটি বলা যায় যে নাউন ফ্রেজ হিসেবে আপনার প্রয়োজন আপনি ব্যবহার করতে পারেন। চলুন আমরা মূল আলোচনায় যাই। হি সেইজ, তিনি বলেছেন। আচ্ছা, আমরা এটা মাথায় রাখবো সবসময়, বিশেষ করে সে আর সেইড এর পরে একটা ইয়া উহ্য থাকে, that means relative, আমরা যেটাকে বলতে পারি যে নাউন ক্লোজ তৈরির জন্য যে কনজাংশন অফ রিলেটিভ প্রোনাউন, আমরা যেটা দুটা বলে থাকি। রিলেটিভ প্রোনাউন আমরা তখন বলি যখন অতিরিক্ত তথ্য দেয়, আর নাউন ক্লোজ যখন বলি যখন ইট এর অল্টারনেটিভ হিসেবে বসে। এটা আমরা অনেকেই জানি, ইতিমধ্যে আমার ভিডিও যারা দেখেন তারা জানেন। আচ্ছা, ওই আলোচনা যাচ্ছে না। তারপরে দেখি যে ঢাকা বেজিং কোঅপারেশন, ঢাকা এবং এই বেইজিং এর মধ্যে যে সহযোগিতা, আচ্ছা ঢাকা বেজিং এর মধ্যে সহযোগিতা not zero sum game, এটা আসলে কোনো জিরো সাম গেম না। দেখুন এখানেও কিন্তু একটা ইয়া উহ্য আছে, ভার্ব উহ্য আছে ঠিক এই জায়গাটায়, এখানে কিন্তু ইজ উহ্য আছে, নোট করবেন। কেন আছে জানেন? এটাও একটা হেডিং এর মতো, সাব হেডিং এর মতো। তিনি বলতে চেয়েছেন আসলে এই যে যে ঢাকা বেইজিং কোঅপারেশনটা আছে is not zero sum game, এটা আসলে কোনো মানে জিরো সাম গেম, এটা মূলত জিরো সাম গেম, এটা মূলত একটা আন্তর্জাতিক টার্ম, মানে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বা আমরা যেটাকে বলি আন্তর্জাতিক অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে, যার মানেটা হচ্ছে কোনো পক্ষই মানে লাভবান হয় না, এরকম কিছু বোঝায়। তার মানে তার মানে এইটা বোঝাচ্ছে এই অর্থে যে আসলে ব্যাপারটা এরকম না, তার মানে এখানে একটা উভয় পক্ষেই লাভ, উইন উইন করবে আর কি। আরেকটা টার্ম আছে এটার বিপরীত, যেটাকে আমরা বলি যে উইন উইন গেম, তার মানে উভয় পক্ষে লাভবান হবে। এবার দেন we C, একটু নোট করতে পারেন if you want, okay. But কিন্তু, পথ টুয়ার্ডস, কিন্তু পথ, পথ মানে আমরা বলতে পারি কি, পথ মানে ওয়ে, উপায়, towards shared prosperity. Shared prosperity মানে অংশীদারিত্বমূলক বা একে অপরের সাথে যে সমৃদ্ধি বা উন্নতি, এইটাকে নোট করতে পারেন। প্রসপারিটি আমরা সাধারণত সমৃদ্ধি, সমৃদ্ধি বা উন্নতি এই অর্থে আছে, এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে। অ্যান্ড শেয়ার্ড এটা কিন্তু একসাথে অ্যাজ নাউন ফ্রেজ হিসাবে, towards we know as a preposition হিসেবে এখানে ব্যবহার হয়েছে যে এইটার প্রতি একটা পথ। তার মানে এখানে কিন্তু দেখেন এই জায়গাটায় মূলত একটা এই যে যে ইজ, আমরা যাকে লিঙ্কিং ভার্ব বলে থাকি, এটা উৎস আছে। I think so have got. আপনি কিন্তু যদি লেখালেখি করতে চান, বর্তমান দুনিয়ায় সবচেয়ে এই ব্যাপারগুলো কমন, জিরো সাম গেমের ব্যাপারটা আন্তর্জাতিক পরিমণ্ডলে, ওই যে বললাম যে আন্তর্জাতিক যে ইয়া আছে, অ্যাফেয়ার্স আছে, সেই ভিত্তিতে আরেকটা shared prosperity, shared culture, shared you know economic growth, মানে যেটা একে অপরের সাথে যেটা হয়ে থাকে একসাথে একটা term. Just you can take note, I think so it will be conducive to you definitely. Next we see, আমরা পরবর্তীতে দেখি এই যে হচ্ছে লোকটা, maybe Chinese ambassador Yao Wen, okay, maybe আমি ভালোভাবে উচ্চারণ করতে পারি না এদের নামটা। আচ্ছা, এরপরে আমরা একটু এইখানে দেখার চেষ্টা করি এক্স্যাক্টলি যে মূল আলোচনা কি বলেছেন। Highlighting importance of green development. দেখুন এইখানে এই হাইলাইটিং ব্যবহার হয়েছে প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে। মূলত এখানে প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে যখন অর্থ দেয় তখন অসমাপিকা ক্রিয়ায় এরকম অর্থ দেয় যে উল্লেখ করে, বুঝতে পারছেন? তার মানে আমরা বলতে পারি যে উল্লেখ করে, এই যে রে অর্থটা দেয়। আচ্ছা, উল্লেখ করে, কি উল্লেখ করে? ইম্পর্টেন্স, গুরুত্ব অফ গ্রিন ডেভেলপমেন্ট, মানে এই যে সবুজ উন্নয়নের যেই গুরুত্ব, এইটাকে উল্লেখ করে। আচ্ছা, that is why we are saying and this is nothing but present participle phrases. Okay, next we see, তার মানে এইখান থেকে মূল বাক্যটা শুরু হয়েছে যে চাইনিজ অ্যাম্বাসেডর তিনি মূলত এটা কি করেছে, এই উল্লেখটা করেছে, মানে এই হাইলাইটিং এর কাজটা তিনিই কিন্তু করেছেন। আচ্ছা, টু বাংলাদেশ, বাংলাদেশে নিয়োজিত, এরকম বোঝাচ্ছে বাংলাদেশে নিয়োজিত যে অ্যাম্বাসেডর ইয়াও when today, আজকে, এরপরে তারিখটা দেওয়া আছে, আজকের তারিখটা যে টোয়েন্টি অক্টোবর সেইড, তিনি বলেছেন। দেখুন বড় বড় না, আবারও সেই ব্যাপারটাই আমি কিন্তু আপনাকে বলেছি, সাধারণত সেই বা সেইড এর পর আমরা পুরোপুরি একটা বাক্য লিখতে পারি। এক্স্যাক্টলি এখানে আপনি ধরে নিতে পারেন যে একটি দ্যাট আছে। আচ্ছা, চায়না মানে তিনি আজকে বলেছেন যে চায়না স্ট্যান্ডস রেডি, চায়না একেবারে প্রস্তুত। দেখুন is ready or stand ready তেমন একটা পার্থক্য নাই এই অর্থে যে আপনি simply stand ready, that means প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। Please take note, stand ready to work, কাজ করতে, with all, with with to work, to work কাজ করতে, উইথ অল কান্ট্রি সমস্ত দেশের সাথে কাজ করতে চায়না প্রস্তুত। Please take note, and stands ready, আচ্ছা প্রস্তুত আছে। টু এই পর্যন্ত এই অংশটা কিন্তু অ্যাজ এ মূলত ইনফিনিটিভ হিসেবে আছে, কাজ করতে প্রস্তুত। দেখুন কাজ করতে আমরা যখন ইনফিনিটিভ আকারে পাই, এটা আমরা মাথায় রাখবো যে এই টু এর কারণে অর্থটা হচ্ছে এই যে করতে প্রস্তুত, রাইট, কাজ করতে প্রস্তুত। আচ্ছা, আমি আপনাদেরকে বলবো যে যেই ওয়ার্ডসগুলো আপনি গুরুত্বপূর্ণ মনে করেন, জাস্ট টেক নোট। আপনি যখন নোট নেবেন তখনই আপনার এগুলো কাজে লাগবে, তাছাড়া কাজে লাগবে না। ভিডিও এই পর্যন্ত দেখে বন্ধ করে দিতে পারেন, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত, আর যদি আপনার নোট নেওয়ার না সুযোগ থাকে তাহলে অন্ততপক্ষে আপনি একবার দুইবার আমার সাথে বলার চেষ্টা করুন, অথবা কমেন্টস অবগত করুন যে yes you are getting something. Okay, here we see next আমরা লক্ষ্য করি উইথ অল কান্ট্রিজ, মানে সমস্ত দেশের সাথে আমাদের যে কাজ করা, এটার জন্য চায়না প্রস্তুত। এরপরে বলা হয়েছে ইনক্লুডিং, যার মধ্যে রয়েছে। আচ্ছা, take note, including as a preposition হিসাবে always we can use to add extra information about here you see. যেমন এখানে বলা হয়েছে যে ইনক্লুডিং যার মধ্যে রয়েছে। দেখুন এটা কি একটু ভালোভাবে নেবেন, এখন ভালোভাবে লিখতে পারি না ইসে। আচ্ছা, যার মধ্যে রয়েছে এরকম একটা অর্থ দিচ্ছে। কি রয়েছে? বাংলাদেশ। তার মানে যার মধ্যে রয়েছে বাংলাদেশ, অনেক দেশের সাথে কাজ করতে প্রস্তুত, যার মধ্যে রয়েছে বাংলাদেশ। এরপরে আবার একটি infinitive, to build a more open, মানে আরো খোলামেলা, অধিকতর খোলামেলা, এই অর্থে আরো মোর ওপেন। আচ্ছা, আরো খোলামেলা। টেক it note please, এটা কিন্তু অনেক বেশি জরুরি। আপনি মানে আপনি লেখালেখি করতে গেলে এই টার্মগুলোর প্রয়োজন হয়, আরো বেশি খোলামেলা, a more open, inclusive. That means আমরা এই ইনক্লুসিভ শব্দটা নিয়ে অনেকের আপত্তি বিপত্তি অনেক কিছু হয়ে থাকে, মানে এটাকে আমরা বলতে পারি যে অন্তর্ভুক্তিমূলক। আচ্ছা, ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক, জাস্ট টেক নোট, অন্তর্ভুক্তিমূলক বা আমরা যেটা বলি একেবারে অন্তর্ভুক্ত। অ্যান্ড মিউচুয়ালি বেনিফিশিয়াল এবং পারস্পরিক যেই উপকারী, ওকে, পারস্পরিক উপকারের আসে এইরকম পারস্পরিক উপকারী গ্লোবাল ইকোনমি, মানে এই যে যে পারস্পরিক উপকারী এই বৈশ্বিক অর্থনীতি, মানে এই ব্যাপারটা এই ব্যাপারটাকেও তিনি নির্দেশ করেছেন যে এটা গঠন করতে। দেখুন এইখানে মূলত আমরা যদি দেখার চেষ্টা করি টু বিল্ড গঠন করতে, এরপর কি আরো খোলামেলা, আহ এরপরে অন্তর্ভুক্তিমূলক, অ্যান্ড এবং পারস্পরিক উপকার উপকারী যে বৈশ্বিক ইকোনমি গঠন করতে। আচ্ছা, সো that যাতে। Next we see the fruits of cooperation, এই যে যে কোঅপারেশনের যেই ফল, দেখুন দারুণ বাক্য, দারুণ বাক্য। আচ্ছা, এখান থেকে আজকে অনেক কিছু শিখতে পারবো আমরা। The fruits of cooperation, fruits of cooperation, you know that means এই যে যে সহযোগিতার ফল, can benefit মানে উপকার করতে পারে, পিপল লোকজন মানুষকে, অ্যারাউন্ড the world বিশ্বের যত মানুষ আছে এই মানুষকে আহ, উপকার করতে পারে, এই মানুষকে আহ, মূলত এক কথায় যে তাদের কল্যাণে আসতে পারে, এইটা মূলত তারা নিশ্চিত করতে চাচ্ছে। আচ্ছা, এখান থেকে অনেকগুলো টার্ম আছে, আপনি যেগুলো নোট নিতে পারেন, আপনার আহ, প্রয়োজন ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে আমি বলেছি এটা একটা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ তৈরি করা হয়েছে। এরপর আমি বললাম যে উম, এই পর্যন্ত অংশটা এখানে সাবজেক্টের মতো কাজ করছে। এরপরে প্রয়োজনে এই একটু অংশ যুক্ত করা হয়েছে যে বাংলাদেশে নিয়োজিত, আপনি এটা মাথায় রাখবেন বাংলাদেশে নিয়োজিত অর্থে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে চাইনিজ অ্যাম্বাসেডর, তার একটা নাম দেওয়া হয়েছে এখানে, আর আজকে বলতে এটা তারিখ সহ এখানে দিয়ে দিয়েছে। সাধারণত এইভাবে আহ এই বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকাটা লেখে সেইট, তার মানে এইখানে আবার একটা দ্যাট আছে। আচ্ছা, এরপরে বললাম যে স্ট্যান্ড রেডি, এটাকে আপনি নোট নিতে পারেন। এরপরে আপনি ইনক্লুডিং যার মধ্যে রয়েছে এটা একটু নোট নিতে পারেন, যার মধ্যে রয়েছে। অ্যান্ড টু বিল্ড, এইখানে কিন্তু আরেকটি আহ, ইয়া আছে, তার মানে হচ্ছে এই ইনফিনিটিভটা আর এই ইনফিনিটিভটা মানে এই বাক্যের প্রয়োজনেই ব্যবহার হয়েছে। অ্যান্ড মোর ওপেন, এটাকে আপনি দরকার আমোর ওপেন আরও একটি এরকম নির্দেশ করতে খোলামেলা, and inclusive mutually beneficial global economic নির্দেশ করেছে। I think so I have got. And the fruits ফলাফল, সাধারণত ফ্রুটস আমরা ফল, রাইট? এখানে এই যে যে ফল, এই যে যে সহযোগিতার ফলাফল, এইটা মূলত মানুষকে বিশ্বব্যাপী, and around as a preposition হলে এটার অর্থটা হচ্ছে ব্যাপী, এখানে ব্যাপী অর্থ দিচ্ছে। That means বিশ্বব্যাপী, আমরা সিম্পলি বলতে পারি যে মানুষকে উপকার করবে বা মানুষের উপকারে আসবে। I think so have got. Okay, next we see, আমরা এখন আহ, একেবারে দে- মা- তার মানে হচ্ছে এটা হচ্ছে মানে মূল আলোচনার প্রারম্ভিক আলোচনা। আচ্ছা, এরপরে আমরা দেখলাম এই আলোচনাটা, এটাও আমরা একটু দেখতে পারি। What we see, গ্রিন ডেভেলপমেন্ট, এই যে সবুজ উন্নয়ন, and is the trend of our time, আমাদের সময়ের একটি আহ, মানে বলা যেতে চাইলে একটা প্রবণতা, একটা ট্রেন্ড। আমরা কিন্তু জানি, অনেকে ইতিমধ্যে অবগত হয়েছে বটে যে সবুজ নিয়ে মানুষের কাজ হচ্ছে বা কাজ করার সময় এসে গিয়েছে, প্রবণতা, right. And win win cooperation, দেখুন এক্স্যাক্টলি আমি কিন্তু ইতিমধ্যে আপনাকে বলেছি উইন উইন, যেটাকে আমরা উইন উইন গেম বলে থাকি। Here you C, just কোঅপারেশনের জায়গায় এটা বসানো হয়েছে। তার মানে হচ্ছে মানে আহ, উভয় পক্ষই যেখানে ইয়া পাবে, যদিও এটার আহ, সঠিক ইয়া আসতেছে না, বাট আপনি লিখে রাখবেন যে এখানে উভয় পক্ষই কি হবে, লাভবান হবে, সেই অর্থে win win game, win win cooperation is our shared goal. আচ্ছা, এখানে কিন্তু দুইটি বাক্য। একটা বাক্য হচ্ছে এই যে গ্রিন ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের সময়ের একটা প্রবণতা, আর উইন উইন কোঅপারেশন হলো মূলতই আমাদের এই যে শেয়ার গোল আছে, মানে একে অপরের পারস্পরিক যে গোল আছে বা ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা উদ্দেশ্য, এটাকে নির্দেশ করেছে। আচ্ছা, এরপর আমরা দেখার চেষ্টা করি। She said, তিনি বলেন, মানে তিনি বলেছেন, দেখেন এরপরে আরও একটা অংশ যুক্ত করে দেওয়া আছে, while speaking at the opening ceremony of the Bangladesh China Green Textile Expo. Okay, এইখানে একটা ফ্যাক্ট অনেকে বলতে পারেন তাহলে এই অংশটা কীভাবে এখানে যুক্ত হলো। দেখুন, ওয়াইল মানিটা কি? ওয়াইল সাধারণত সময় অর্থে নির্দেশ করে, তার মানে হচ্ছে কোনো একটি কাজ করার সময় অন্য একটি কাজ। তিনি এই কথাগুলো বলেছেন, এই যে ইনভার্টেড কমায়ের মধ্যে যে ব্যাপারটা আছে এটা তিনি বলেছেন, এবং এইখানে লেখা আছে যে তিনি বলেছেন, কখন বলেছেন? কথা বলার সময়, স্পিকিং, কথা বলার সময়। কোথায় কথা বলার সময় বা বক্তৃতা দেওয়ার সময়? At the opening ceremony. Opening ceremony কিসের? Bangladesh China Green Textile Expo, তার মানে প্রদর্শনীতে। হেল্ড, যেইটা আবার অনুষ্ঠিত হয়েছে। দেখুন ওরা কীভাবে বাক্যকে বড় বানায়, তার মানে এই যে যে প্রোগ্রামটা এইটাই মূলত অনুষ্ঠিত হয়েছে। তার মানে আমরা সিম্পলি বলতে পারি যে এইভাবে যে ওয়াজ হেল্ড, অনুষ্ঠিত হয়েছে। আচ্ছা, কোথায়? At the International Convention City Bashundhara, I C C B. আচ্ছা, তার মানে এইখানে আহ, কয়েকটি ব্যাপার আছে দেখুন, এই জন্য আপনাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ তৈরি করা শিখতে হবে, তাহলে আপনি দেখবেন যে আপনি ইংরেজির অনেক কিছু পেরে গেছেন বা অনেক কিছু বুঝতে পেরেছেন। দেখুন, প্রথমত আমরা দেখতে পাচ্ছি তিনি এই যে যে কথা বলার সময় সেটা কোথায় হয়েছিল, সেটা হয়েছিল at the evening ceremony of, এরপরে এই যে টেক্সটাইল এটা এইটাকে নির্দেশ করতে আবার আমরা দেখলাম এখানে একটা পাস্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করা হয়েছে, ইজ বা ওয়াজ বা হ্যাজ বিন উজু রাখা হয়েছে। এরপর দেখলাম এটা আবার অনুষ্ঠিত হয়েছে কোথায়, আরও একটি জায়গার নাম এখানে বলা হয়েছে, যেটা আবার আমরা দেখি এখানে সংক্ষিপ্ত দেওয়া আছে। খুব বেশি জটিল মনে হয়েছে? এইখান থেকেও আপনি নোট করতে পারেন যে trend of our time R win win cooperation, definitely you can also note and share goal, okay, and এই যে ওয়াইলের ব্যবহারটা এটা একটু নোট করতে পারেন। আজ আর নয়, আহ, একটু just right now I am going through you know tight schedule and that is why just I have to cut.
ওকে, যদি লা- ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকবেন। আর আরেকটু ব্যাপার না বললেই নয়, যদি কেউ আমার Recorded Course ক্রয় করতে চান, বিশেষ করে Freehand English Writing এর জন্য, দয়া করে আমাকে অবগত করবেন, আপনি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, নোট করুন, অল্প পড়ুন, ভালো করে পড়ুন, যাতে করে আপনি পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.